ক্লাসে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে তোমাদের ইংরেজি বইয়ের class seven থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে প্রথম যে অধ্যায়টি রয়েছে সুভাষ প্রমিস, এই যে বিষয়টি রয়েছে এটি নিয়ে আলোচনা করব। এবং এখানের বারো পয়েন্ট এক, বারো পয়েন্ট দুই, বারো পয়েন্ট তিন এবং বারো পয়েন্ট চার এই বিষয়টির তোমাদের বইতে যেটা রয়েছে সেটির উত্তর সহ আমরা আলোচনা করে দেব। যেটা আমরা সরাসরি তোমাদেরকে বইতে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে তোমাদের বই। তোমাদের বইয়ের এই পৃষ্ঠাটা খুলো তোমরা, এটা একশো বিশ পৃষ্ঠা রয়েছে। সুভাষ প্রমিস অর্থাৎ কি, এটার অর্থ কি? প্রমিস মানে কি? প্রমিস প্রমিস মানে হচ্ছে প্রতিজ্ঞা করা, প্রতিশ্রুতি। তাহলে এটা হচ্ছে শুভার প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি। এটা তোমাদের বারো চ্যাপ্টার যেটা করা হয়েছে সেখানে আছে। বারো পয়েন্ট এক যদি আমরা একটু দেখি, read why Alif why Alif is sad in the bubble and in pairs identify the simple present, past, future tense from her speech. অর্থাৎ এখানে আলি আলিফা যে কথাগুলো বলছে, এটা আলিফা, ঠিক আছে, তার কথাগুলোর মধ্যে যে ব্যবহার রয়েছে, টেন্সের ব্যবহার, এটা প্রেজেন্ট টেন্স একটা, পাস্ট টেন্স, ফিউচার টেন্স। আমরা তো জানি যে টেন্স তিন প্রকার, সেই কোনটা কোন টেন্স টেন্সে সে বলেছে সেটা আমাদের কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ সেটা শনাক্ত করতে হবে। এটা কিভাবে করব? জোড়ায় জোড়ায় আমরা এটা করব। If needed have a look at, look at মানে কি দেখা, in class six English book unit Medha's Dream. Medha's Dream যেটা ছিল ক্লাস সিক্স এর বইতে তোমরা যেটা পড়ে আসছো সেইখানেও সেটা ছিল, সেটাও তুমি যদি প্রয়োজন হয় সেখানে দেখতে পারো। তাহলে আমাদের মূল কাজ কি? মূল কাজ হচ্ছে আমরা এই যে যে প্যাসেজটা আমাদের দেওয়া রয়েছে এই প্যাসেজটা আমরা এখন পড়ব। এটা হচ্ছে আলিফার মন খারাপ কেন তা জানার জন্য এই বাবলটি আমরা পড়ব। হ্যাঁ, এবং জোড়ায় জোড়ায় এই যে সাধারণ মানে টেন্স যেটা থাকে আমাদের present tense, past tense, future tense, সেটি আমরা শনাক্ত করব। তাহলে আমরা যদি একটু পড়ি, এখন যে বিষয়টি বলা দরকার, এখন তোমার যে প্রশ্নের প্যাটার্ন সেখানে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা বিষয় ভালো করে জানতে হবে। I am not happy today, আজকে আমি খুশি নই। হ্যাপি মানে কি? খুশি, তাই না? আজকে আমি খুশি নই। হ্যাপি মানে হচ্ছে খুশি, এটার বিপরীতে কি হবে? স্যাড, ঠিক আছে। Every day I take a water bottle with me at school, অর্থাৎ কি প্রতিদিনই আমি এক বোতল পানি আমার সাথে বিদ্যালয়ে নিয়ে আসি।
My mother gave me, এখানে দুটো সেন্টেন্স আমরা পড়লাম। প্রথমটা I am not happy today, এটা কোন টেন্সে? প্রেজেন্ট টেন্স, তাই না? Everyday I take a water bottle with me at school, এটাও কোন টেন্স আছে? Present tense. কিভাবে বুঝলাম? টেন্স সম্পর্কে তোমার একটা ভালো ধারণা থাকতে হবে। আমাদের যে প্রধানত তিন প্রকার টেন্স এবং প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করে যে বারোটা হলো আমাদের, অর্থাৎ তিন তিন ভাই থেকে বারো ভাই যে হলো রূপান্তর, সেইগুলো তোমাদের প্রত্যেকটা সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে পারে, প্রত্যেকটা তুমি যেন আইডেন্টিফাই করতে পারো। তবে এখানে তোমাকে প্রথমত শুধু তিন ভাগে ভাগ করতে বলছে, কোনটা বর্তমানের, কোনটা অতীতের, কোনটা ভবিষ্যতের। তাহলে আমি যদি এখানে এটা বলি, my mother gave me the water bottle but I forget forgot to put it in my bag. এখানে গেইভ, গিভ থেকে গেইভ আছে, অর্থাৎ আমার মা আমাকে এটা দিয়েছিল, আমার মা পানির বোতলটি দিয়েছিল, কিন্তু আমি এটি আমার ব্যাগে আনতে ভুলে গিয়েছিলাম। তাহলে ভুলে গিয়েছিলাম, দিয়েছিল, এগুলো কি অতীত? তাহলে এটি আমাদের কি পাস্ট টেন্স। হ্যাঁ, যে কিভাবে বুঝলাম? গিভ, গিভ গেইভ আছে এখানে, গিভ থেকে গেইভ, ফরগেট, ফরগেট থেকে ফরগট, ভুলে গিয়েছিলাম। তাহলে এটা এই সেন্টেন্সটা আছে কি পাস্ট টেন্সের। এরপরে দেখো, I will surely take the water bottle tomorrow. Tomorrow মানে কি আগামীকাল। হ্যাঁ, তা আগামী কাল মানে কি ভবিষ্যৎ। তাহলে I will, I will হ্যাঁ surely take a water bottle, আমি অবশ্যই আগামীকালকে ওয়াটার বোতলটি আনবো। হ্যাঁ, I hope I will remember this, আমি আশা করি আমার এটা মনে থাকবে। থাকবে মানে কি? তাহলে ভবিষ্যতে। তাহলে নিচের যে দুটো সেন্টেন্স সেন্টেন্স দেওয়া হয়েছে সেটি হচ্ছে ফিউচার টেন্সে। তাহলে আমরা দেখলাম প্রথম দুটি হচ্ছে প্রেজেন্ট টেন্স, মাঝখানের যে একটা বড় সেন্টেন্স রয়েছে সেটা হচ্ছে পাস্ট টেন্স, এবং পরের গুলো হচ্ছে, পরের দুটো ছোট ছোট সেন্টেন্স রয়েছে সেটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে এই যে টেন্স সম্পর্কে একটু ভালো ধারণা না থাকলে তো আমি এগুলা পারবো না। এই কাজটাই তোমাকে পেয়ারে করতে বলছে, অর্থাৎ তুমি একটা বলবা প্রেজেন্ট টেন্স, তোমার বন্ধু আর একটা বলবে কোনটা প্রেজেন্ট টেন্স, কোনটা ফিউচার টেন্স, কোনটা পাস্ট টেন্স। এইভাবে এই কাজটা আমাদেরকে করতে হবে। এবং এটা পড়ার ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা যে ওয়ার্ড আছে, যেমন হ্যাপি, হ্যাপি এর বিপরীত শব্দ কি, অ্যান্টোনিম, সিনোনিম, সেগুলো আমাদের জানতে হবে। হ্যাপি, স্যাড, টেক, এটা টেকের টেক হচ্ছে প্রেজেন্ট টেন্সে, পাস্ট টেন্সে কি হবে টেক, টেক, টুক, টেকেন, এরকম। গিভ, গিভ হচ্ছে পাস্ট ফর্ম, গিভের প্রেজেন্ট ফর্মে কি গেইভ, গেইভ, এখানে গেইভ দেওয়া আছে, এটা গিভ হবে প্রেজেন্ট ফর্মে। তারপরে ফরগেট, ফরগেট মানে কি ভুলে যাওয়া, এটার অ্যান্টোনিম কি হবে রিমেম্বার, মনে রাখা। ঠিক এইভাবে তোমাকে প্রত্যেকটা জিনিস পড়তে হবে এবং কোনটা ভার্ব কোনটা নাউন। যেমন এখানে একটা শব্দ আছে I will surely, এই শিওরলি এটা কি, এটা হচ্ছে অ্যাড অ্যাডভার্ব, অর্থাৎ এটা এলওয়াই যুক্ত যে কোনো শব্দ থাকলে সেটা কি হয় অ্যাডভার্ব হয়। আমরা এরপরে বারো পয়েন্ট টুতে চলে যাই। বারো পয়েন্ট টুতে আছে Now look inside and outside the classroom. এখন তুমি ক্লাসের ভিতরে বাইরে তাকাও। হুম Then ask and answer the following question in pair. তারপরে নিচের প্রশ্নগুলা জোড়ায় জোড়ায় করতে হবে। আফটারওয়ার্ডস, তারপরে share your sentences with the whole class. পরবর্তীতে সমস্ত ক্লাসের উদ্দেশ্যে তোমার সেই সেন্টেন্সগুলা বলতে হবে। এটা হচ্ছে আমাদের বারো পয়েন্ট টুতে আছে। এরপরে কি আছে? বারো পয়েন্ট টুতে কি আছে? Who or what can you see inside and outside in the classroom? তুমি ক্লাসরুমের ভিতরে যদি হু দিয়ে বলি, হ্যাঁ, কি দেখতে পাও, মানে what what can you see, কি কি দেখতে পাও, who can see, কে দেখতে পায়, তাই না? এখানে দুটো জিনিস আছে। আর একটা আছে what are they doing, তারা কি করতেছে, what are they doing. For example, you may see your friends, যেমন I can see my friends, my teacher, a bird or so on, আর অনেক কিছু হতে পারে। And maybe one of your friends is laughing, সে লাফিং, হাসতে পারে। What are they doing? She is laughing. Talking হতে পারে, মুভিং হতে পারে। এইভাবে তুমি একটা প্রশ্ন করবা এবং তোমার ফ্রেন্ড সেই প্রশ্নের উত্তর দিবে। ঠিক আছে? তাহলে আমরা এটার উত্তরটা কিভাবে হতে পারে আমরা একটু দেখে আসি। আমাদের প্রথম যেটা ছিল সেটা কিন্তু আমরা present tense, past tense, future tense, অর্থাৎ স্টুডেন্ট ওয়ান তুমি একটা বলবে, আর একজন স্টুডেন্ট তোমার যে পেয়ার সে আর একটা বলবে। এইভাবে সেটা ছিল আমাদের বারো পয়েন্ট একে। বারো পয়েন্ট দুইতে যেটা রয়েছে, যেমন আমাদের এখানে আছে what can you see inside the classroom, ক্লাসরুমের ভিতরে তুমি কি দেখতে পারো, এরকম একটা প্রশ্ন করলো। এবং তোমার আরেকজন স্টুডেন্ট সে বললো I can see my teacher and lots of my friends inside the classroom, এটা আমি দেখতে পাচ্ছি। Besides I can see also a table, a chair, many benches, et cetera. Moreover, I can see paintings and posters on various themes hanging on the wall. হ্যাঁ, what can you see outside in the classroom? সে আবার প্রশ্ন করলো তুমি বাইরের ক্লাসরুমের বাইরে কি কি দেখতে পাচ্ছ? তখন আরেকজন স্টুডেন্ট সে আবার সেটার উত্তর করলো যে outside in the classroom I can see the playground covered with grass. I can also see our beautiful flowers garden in one corner of the playground. Moreover, I can see Karim uncles there. সেখানে করিম আঙ্কেলকেও আমি দেখতে পাচ্ছি। ঠিক এভাবে এটার উত্তর করতে হবে। আর একটা প্রশ্ন সেখানে ওখানে ছিল যে what can what are they doing, তারা কি করতেছে, what are they doing, সেটার উত্তর কি হতে পারে? যেমন the teacher is checking script and many friends are doing various activities such as Shaila is reading a book attentively, Tuli is writing something and Nipa is talking to Ripa. কে কি করতেছে, what are they doing, সেটা প্রশ্ন করো এবং উত্তর দেবে। এবং আবার বলো ওয়েল, হ্যাঁ, now you can see what is Karim uncle doing in the garden. হ্যাঁ, এখন করিম আঙ্কেল বাগানে কি করতেছে? Karim uncle is talking taking care of the little plants, ছোট ছোট চারা গাছে সে যত্ন নিতেছে। ঠিক এভাবে আমাদের দুই নম্বরের যে বিষয়টি ছিল, অর্থাৎ বারো পয়েন্ট দুইতে যেটা ছিল আস্ক অ্যান্ড অ্যান্সার, দুটো প্রশ্নের আলোকে আমরা এভাবে উত্তরগুলো করতে পারবো। সেটার একটা নমুনা তোমাদের দেখানো হয়েছে। এরপরে বারো পয়েন্ট তিনে যেটা রয়েছে, বারো পয়েন্ট তিনে কি আছে? Read the note on the present continuous tense in the box and discuss in pair. অর্থাৎ আমাদের টেন্স সম্পর্কে আমরা জেনেছি। টেন্স কয় প্রকার বলছিলাম আমরা? তিন প্রকার, present tense, past tense, future tense. প্রত্যেকটা টেন্সকে আবার কয় ভাগে ভাগ করা আছে? চার ভাগে, ঠিক আছে? তাহলে প্রথম যেটা ছিল প্রেজেন্ট টেন্স, হ্যাঁ, সেটার প্রথমটা কি ছিল? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এরকম চার ধরনের ছিল, তাই না? এখন এই যে যেটা বলছে তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস যেটা, সেইটা সম্পর্কে তোমাদের এখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হবে। এখানে কিছু নোট দেওয়া আছে। নোটে কি বলছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কখন হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটার আরেকটা নাম হচ্ছে present progressive. Present progressive tense কখন হবে? টক্স অ্যাবাউট কি বলে? An action taking place at the moment of speaking, অর্থাৎ কথা বলার সময় একটা অ্যাকশন বোঝায়। যেমন now you are reading a note on present continuous tense, তুমি এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে একটা জিনিস পড়তেছো, তাই না? তাহলে এটা কি একটা কাজ, অ্যাকশন টেকিং এ প্লেস, কোনো একটা জায়গায় কোনো একটা কাজ বোঝায় এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গেল এটা। এরপরে কি আরেকটা বিষয় আছে এখানে, an action that may not be exactly happening when speaking, অর্থাৎ যখন বলতেছে ঠিক তখন ঘটে নাই, এরকমও হতে পারে। অর্থাৎ সরাসরি যখন কথা বলছে তখনও হতে পারে, আবার যখন কথা বলছে তখন ঘটে না, এই টাইপের হতে পারে। যেমন কি হতে পারে, my friend Rima is talking taking swimming lesson, swimming এর উপরে একটা লেসন, টেকিং সুইমিং লেসন করছে সে। Actually Rima is not taking swimming lesson when she is taking talking about, যখন কথা বলছে তখন কিন্তু সে সেটা করছে না। অর্থাৎ হোয়েন এখানে বলছে may not be exactly happen when speaking, অর্থাৎ যখন কথা বলছে তখন কিন্তু নাও ঘটতে পারে, এই টাইপের হলেও প্রেজেন্ট প্রোগ্রেসিভ বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আর একটা কি হতে পারে, an arranged or planned action, অর্থাৎ কোনো একটি পরিকল্পিত কাজ, সেটাও হতে পারে। যেমন next week we next week we are going to visit a new place, আমরা নেক্সট উইকে একটা নতুন জায়গা ভিজিট করতে যাচ্ছি। এটা একটা কি an arranged or planned action, অর্থাৎ পরিকল্পিত একটা কাজ। তাহলে এই তিনটা ক্ষেত্রে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে, অর্থাৎ চলমান কোনো ঘটনা অথবা ঠিক ওই মুহূর্তে ঘটছে না, ঠিক আগে ঘটছে এরকম হতে পারে, অথবা আমরা আগামীতে কোনো কাজ পরিকল্পনা করতে যাচ্ছি সেই টাইপেরও হতে পারে। এই তিনটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্সও বলা হয়। তিন ধরনের হতে পারে। আমরা এটার গঠন প্রণালীটা, স্ট্রাকচার যেটা আছে আমাদের, সেটা কি হতে পারে আমরা এটা জানি। প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে এম is আর, তারপরে মেইন ভার্ব, তারপর আইএনজি হয়। এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী যদি আমরা বলি, স্ট্রাকচার। তাহলে সাবজেক্ট কি, যেমন এখানে একটা উদাহরণ দিয়ে রাখছে, it is it is raining, ইটটা হচ্ছে সাবজেক্ট, তারপর ইজ বসছে, তারপর মূল ভার্ব হচ্ছে রেইন, তার সাথে আইএনজি যোগ হয়ে গেছে। হ্যাঁ, ইট it is raining, অর্থাৎ এখানে এম এম is আর কোথায় বসে সেটা আমাদের একটা ধারণা থাকতে হবে। এম শুধু বসবে আই থাকলে, I am. আর অন্যান্য ক্ষেত্রে কি হবে, বহুবচন যদি হয় তাহলে হবে are, they are, we are. হ্যাঁ, এখানে সাবজেক্ট অনুসারে বসবে, বাকি সব ক্ষেত্রে দে আর, ইউ আর, তাই না? হ্যাঁ, কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে এবং অন্যান্য ক্ষেত্রে তখন কি বসবে, যেমন দি কাউ is, হ্যাঁ, the man is, অর্থাৎ একটা বুঝলে তখন বসবে is, he she ইট যত নাম যত এক বচন সব ক্ষেত্রে বসবে ইজ। এইটা আমাদের জানতে হবে। তাহলে এটা একটা গেল। আর এটারই যদি নেগেটিভ ফর্ম হয়, তাহলে নেগেটিভ ফর্ম মানে কি, একটা নট অতিরিক্ত বসাই দিতে হবে আমাকে, না? যা যা আছে সবকিছুই ঠিক থাকবে, শুধু একটা নট আমাদেরকে অ্যাড হয়ে যাবে। এখানে দেখো the sun is not, negative বলছে, তাহলে নট, নটটা কোথায় বসবে এটা আমার একটা জানা দরকার, তাই না? নটটা তুমি কোথায় বসাবা, তোমার যে অক্সিলারি ভার্বটা থাকবে অর্থাৎ এম is আর যেটা থাকবে সেইটার পরেই কিন্তু তোমাকে নটটা বসাইতে হবে। আর ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি হবে, ইন্টারোগেটিভ এটা তিন ধরনের থাকে, তাই না? এটা হচ্ছে সিম্পল স্টেটমেন্ট, তারপর এটাকে নেগেটিভ করলাম, এখন এটাকে আবার ইন্টারোগেটিভ করা। ইন্টারোগেটিভের ক্ষেত্রে প্রথমে বসবে ইজ, এখানে ভুল আছে, এখানে সাবজেক্ট লেখা আছে, সাবজেক্টটা হবে না, ঠিক আছে, এটা হবে না। প্রথমে এম is আর এর একটা বসাই, যেহেতু ইন্টারোগেটিভ প্রশ্ন করতে হবে, তাহলে আমাকে এম is আর বসাইতে হবে। এবং এম is আর কিভাবে বসাইতে হবে, সাবজেক্ট অনুসারে বসাইতে হবে। এখানে যদি সাবজেক্ট I হয় তাহলে এম আই হবে, হি হয় is he, we হয় আর উই, ঠিক আছে। এরপরে মেইন ভার্ব বসাই, তারপরে আই। যেমন is it raining now, এখন কি বৃষ্টি হচ্ছে, is it raining now, এখন কি বৃষ্টি হচ্ছে, এই টাইপের আর কি, ঠিক আছে। তাহলে আমরা মনে হয় একটা ক্লিয়ার ধারণা পেয়েছো। এখন এই যে আমরা যে জিনিসগুলো জানলাম, এর সাথে সাথে আমাদের কিছু এক্সেপশনাল বিষয় থাকে, যেমন কিছু কিছু ভার্ব রয়েছে যেগুলা যেগুলোর ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় না, নর্মালি হয় না, সেই ভার্বগুলো কি কি, এখানে সেই রকম কিছু ভার্ব উল্লেখ করে দেওয়া রয়েছে। সেগুলো হচ্ছে মেন্টালি মেন্টাল কোনো বিষয় বা ফিলিংসের কোনো বিষয় থাকে, যেমন see, hear, smell, notice, feel, like, hate, think, believe. হ্যাঁ, তারপর হচ্ছে agree, remember, know, look, love. এই যে ভার্বগুলো বলছি, এই ভার্বগুলোর ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে না। যেমন আমরা বলি বলি না যে I am smelling a sweet fragrance, এটা আমরা বলি না। কি বলি? I smell a sweet fragrance. অর্থাৎ এই এই যে ভার্ব স্মেল আছে, এই যে যে ভার্বগুলো আছে, এইগুলোর ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াস টেন্স কখনো হয় না। তাহলে এই এক্সেপশনাল গুলো আমাদেরকে ভালো করে জানতে হবে। এইটার উপরে আমরা যদি একটু নোটটা দেখে আসি, আমাদের যে পিডিএফটি রয়েছে, দেখো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে ব্যবহার সেগুলো আমরা বলবো, কিন্তু এখানে আহ তিন ধরনের যে আছে আমাদের, অর্থাৎ কিছু কিছু আছে সিম্পল সেন্টেন্স, কিছু আছে নেগেটিভ এবং কিছু আছে ইন্টারোগেটিভ। সেই ব্যবহারগুলো এখানে সুন্দর করে বলা হয়েছে। ইন্টারোগেটিভের ক্ষেত্রে তোমাদের বইতে প্রথমে যেটি ছিল সেটিতে কিন্তু কিছুটা ভুল ছিল। আচ্ছা, এরপরে যেটা রয়েছে আমাদের পরের যেটি রয়েছে, অর্থাৎ বারো পয়েন্ট চার, যেটা বারো পয়েন্ট চারে যেটা রয়েছে সেটি যদি আমরা একটু আলোচনা করি, বারো পয়েন্ট চারে মূলত একটা সিচুয়েশন দেওয়া হয়েছে, একটা ছবি দেওয়া হয়েছে, এই ছবিটা তোমাকে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? ছবিটা তোমাকে ব্যাখ্যা করতে হবে, ছবির কে কোথায় আছে সেইটার উপরে বেস করে কিছু আহ শূন্যস্থান বা এটা দেওয়া হয়েছে। যেমন the girl under a tree, এখানে মেয়েটা গাছের নিচে কি করতেছে? মেয়েটা গাছের নিচে বসে এখানে বই পড়তেছে, যে মেয়েটা গাছের নিচে কি করতেছে? বই পড়তেছে। এই সিচুয়েশন গুলোর উপরে ভিত্তি করে তোমাকে এই ট্রু ফলস গুলো মানে এই শূন্যস্থানগুলো দেওয়া হয়েছে। তাহলে আমরা কি বলবো কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করতে গিয়ে? যেমন the girl under a tree, গাছের নিচে বসে একটা মেয়ে কি করতেছে? The girl under a tree reading, reading reading হয়ে যাবে, কিন্তু তার আগে কি একটা অক্সিলারি ভার্ব বসাইতে হবে না? অ্যাম is আর, সেটা আমাদেরকে বসাইতে হবে। তাহলে কি হতে পারে? The girl the girl under a tree, অর্থাৎ একটা মেয়ে যে গাছের নিচে বসে আছে, is reading a story book. কি হবে? ইজ, একটা ইজ দিতে হবে এখানে আমাকে, is reading a, is হবে এখানে, তারপরে আইএনজি যোগ হয়ে যাবে, is reading a story book. এখানে স্টোরি বুকটা তোমার এখানে আছে। আমরা যদি নিচের দিকে যাই, দেখো এই যে এ স্টোরি বুক, এফ এর সাথে হবে এটা, ঠিক আছে? এ স্টোরি বুক, এটার সাথে দিয়ে ওইটা হয়ে যাবে। ঠিক একইভাবে তোমার সবগুলো করতে হবে। এটার পিডিএফটা আমরা তোমার তোমাদেরকে এই টিউটোরিয়ালের সাথে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। তারপরে এটা আছে টু হ্যাঁ, এল্ডারলি মেন, এখানে টু মেন আছে, তাহলে টু মেন এর পরে কি অ্যাম is আর এর কোনটা বসবে? যেহেতু বহু বচন সেখানে আর বসবে। টু এল্ডার মেন আর, এখানে হবে আর, ডুর থেকে কি হয়ে যাবে? ডুইং, ডুইং কি করতেছে তারা? ফিজিক্যাল এক্সারসাইজ। এই যে এই ছবিতে আছে দেখো দুইটা লোক এখানে কি করতেছে, যে দুটো লোক এখানে ফিজিক্যাল এক্সারসাইজ করতেছে। এইভাবে তোমাকে এগুলা পূরণ করতে হবে। যেমন তিন নম্বর যদি বলি, some boys and girls, some boys and girls are swimming in the lake, তারা লেকে সাঁতার কাটতেছে। তারপর একটা আছে কি, এই ইয়ং বয়, এই ইয়ং বয় কি সেলিং পিনাটস, বাদাম বিক্রি করতেছে। এটা a selling boy is spinning selling, a young boy selling peanuts, অর্থাৎ বাদাম বিক্রি করতেছে। পাঁচ নম্বরটা কি আছে? A girl of ten or twelve, অর্থাৎ দশ বা বারো বছরের একটা মেয়ে কি করতেছে? হ্যাঁ, is trying to sell different colours of balloons, অর্থাৎ বিভিন্ন কালারের বেলুন বিক্রি করার চেষ্টা করতেছে। ছয় নম্বরটা আছে কি, a boy, a boy is playing guitar, একটা বালক সে কি করতেছে? গিটার বাজাইতেছে। সাত নম্বরটা কি আছে? A little boy and girl, তাহলে দুটো হয়ে গেল, a little boy and a girl, তাহলে কি হবে? আর হবে, very good. Are running after their pet dog, তাদের পোষা কুকুরের পাশে পিছনে দৌড়াইতেছে। আট নম্বরটা কি হবে? এ বয়, এ বয়ের পরে কি বয় কি হবে? A boy is talking taking pictures of his family, অর্থাৎ তার পরিবারের ছবি করতেছে সে, টেকিং পিকচার্স। তারপরে নয় নম্বরটা কি হবে? A little girl with her father, অর্থাৎ তার বাবা সহ একটা ছোট্ট মেয়ে কি করতেছে? Is rowing a boat, অর্থাৎ নৌকায় পিতার সাথে নৌকায় চালাচ্ছে সে। A little girl with her father's with her father is rowing a boat, একটা নৌকা চালাচ্ছে। তারপরে দশ নম্বরটা কি আছে? দি গার্ডেনার, অর্থাৎ মালিক, মালি, গার্ডেনার তো কি মালি, সে কি করতেছে? Is trimming, trim মানে কি? ট্রিম মানে গাছ কেটে ছোট করা, হুম, ছোট ছোট কেটে ছেটে দিচ্ছে, ছেটে দেওয়া। Is trimming the small tree, অর্থাৎ একজন মালি ছোট ছোট গাছ ছেটে পরিষ্কার করছে। Trim, T R I M, এটার যখন আইএনজি যুক্ত হবে তখন কিন্তু ডাবল এম হয়ে যাবে। ট্রিমিং, ট্রিমিং, ট্রিমিং অর্থাৎ ছেটে দেওয়া, ছেটে ছেটে দেওয়া। এই যে আমরা দশ পর্যন্ত তোমাদের উত্তরগুলো দিয়ে দিলাম, এবং এটির উত্তরটা আমরা পিডিএফটা তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তুমি ডাউনলোড করে পড়তে পারবা। তার আজকে আমরা বারো পয়েন্ট চার পর্যন্ত আলোচনা করে দিলাম। আশা করছি এই আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং তোমরা পুরো বিষয়টা এখন এটা করতে পারবা। পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।